T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনালে গায়ানার প্রেসিডেন্ট স্টেডিয়ামে মুখোমুখি হতে চলেছে ভারত ও ইংল্যান্ড। গত টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ইংল্যান্ড তাদের শিরোপা রক্ষা করতে বদ্ধপরিকর। অন্যদিকে দু হাজার বাইশ সালের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে পরাজয়ের প্রতিশোধ নিতে চায় ভারত। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল এই ম্যাচে অপরিবর্তিত নিয়ে একাদশ নিয়ে মাঠে নামতে পারে। ব্যাটিং বিভাগে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ এবং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার উপর দৃষ্টি থাকবে। ইংল্যান্ডের হয়ে অধিনায়ক Jos Buttler, Harry Brook, Will Jacks এবং বোলিংয়ে জোফরা আর্চার ও আদিল রশিদের উপর নির্ভর করে করবে দলটি। প্রেসিডেন্টস স্টেডিয়ামের পিচে শুরুতে পেসাররা সুবিধা পেতে পারেন, তবে খেলা গড়ানোর সাথে সাথে স্পিনাররাও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এখানে ধৈর্য সহকারে ব্যাটিং করলে বড় রান তোলা সম্ভব। তবে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী ম্যাচের দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা ম্যাচের ফলাফলে প্রভাব ফেলতে পারে। টস জয়ী অধিনায়ক রান তাড়া করার সিদ্ধান্ত নিতে পারেন, কারণ এই মাঠে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করা সুবিধাজনক হতে পারে। ফ্যান্টাসি ক্রিকেট খেলোয়াড়দের জন্য এই ম্যাচে কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করা যেতে পারে। উইকেট।